হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বৃষ্টি কিচেনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আমার নিজের পালিত হাতে ছোট থেকে বড় করা দেশি মুরগি। তো এই মুরগিটা আমি পুষতে চেয়েছিলাম, কিন্তু আমাদের এইদিকে অনেক অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তার কারণে মুরগিটা একটু অসুস্থ হয়ে যাচ্ছিল। তার জন্য মুরগিটাকে বাধ্য হয়ে জবাই করতে হলো। তো আমি মুরগিটাকে খুব ভালোভাবে জবাই করে নিয়েছি এবং পানি গরম করে দিয়েছি। পানি গরম করে তার ভিতরে আমি মুরগিটিকে চুবিয়ে নিয়ে উঠে নিয়েছি। জাস্ট এক মিনিটও রাখা লাগেনি, এতটা হিটিং করে নিয়েছি। আর আমাদের এদিকে আজ দুদিন যাবৎ কোনো কারেন্ট নেই, কারেন্টের জন্য খুবই খুবই অসুবিধা হচ্ছে। তো কারেন্ট নেই, খুবই অসুবিধা হচ্ছে, তার জন্য আমাকে মাটির চুলায় সব কিছু করতে হচ্ছে। সব জায়গায় ভিজা, যাওয়া আসা সব কিছুতে অনেক অনেক সমস্যা হচ্ছে। তারপরও এখন রান্না খাওয়া তো বন্ধ নেই, রান্না খাওয়া তো করাই লাগবে। আর যেহেতু মুরগিটা অসুস্থ ছিল, তার জন্য কি করব, আমি জবাই করে নিয়ে এখন পরিষ্কার করে নিচ্ছি, তোমরা দেখতেই পারছো। তো পরিষ্কার করাটা একদমই ইজি। তো বাড়ির পালিত মুরগি একটু তো মায়া তো লাগেই। তো বন্ধুরা, তোমরা কে কোথার থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই আমাকে জানাবা। তো আমি মুরগিটার পা মানে কোথাও ফেলবো না, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কাটিং করে নিব। তো আগে মাথাটাকে কেটে নিচ্ছি, তোমরা দেখতে পারছো এতটা এতটা ইজি যে কি বলবো। তবে নিজের হাতে তৈরি করে যে কোনো জিনিস খেতে মজাই আলাদা। তারপর যদি নিজের লালিত পালিত দেশি মুরগি হয়, তার টেস্ট থাকে অসাধারণ, পুরাই আগুন, এতটা এতটাই মজা যে কি বলবো। তো আমি কোথাও কোনো কিছুই বাদ দিব না, কারণ এটি কোনো ময়লা জিনিস খেয়ে বড় না, এটি জাস্ট আমাদের ন্যাচারাল ভাত চাউল খেয়েই বড়। তার জন্য এখানে না ফেললেও সমস্যা নেই। তো আমি এখানে মুরগিটিকে খুব ভালোভাবে পিস পিস করে কেটে নেব। তো তোমরা যারা একদমই বিগিনার, মুরগি বা কিভাবে পরিষ্কার করবে কাট কাটবে তারা পারো না, তো তাদের জন্যই আজকে পুরো মুরগি পরিষ্কার করা এবং রেসিপি রান্না করা এ টু জেড আমি তোমাদেরকে দেখাবো। মুরগি রান্না করা এবং তার সঙ্গে পুরো পরিষ্কার করা। তো তোমরা দেখতে পারছো কতটা ইজি। তো তোমাদের ভাইয়া আমাকে এই মুরগি জবাই জবাই করতে হেল্প করেছিল, কারণ একা একা তো করা যায় না, যেহেতু আমরা মুসলিম ধর্মের। তাই তোমার ভাইয়া আমাকে হেল্প করেছে মুরগি জবাই করতে। তো ও জবাই করছে, আমি ধরেছিলাম, না হলে আমাদের মাঝে তো একা একা এগুলি করাটা ঠিক না, হারাম হয়ে যায়। তো অনেক ধর্মেই দেখি যে নিজেই ধরে বটি দিয়ে গলাটাকে নামিয়ে দিচ্ছে, এটি আমার একদমই ভালো লাগে না। যেহেতু হালাল জিনিস হালালভাবেই খাওয়াটা ঠিক। বিসমিল্লাহ বলে যে কোনো কাজই শুরু করলে শুভ হয়। অবশ্যই তোমরা চেষ্টা করবে এইভাবে জবাই না করে অবশ্যই একজনের সাথে করে বিসমিল্লাহ বলে জবাই করার, কারণ এটি হাদিস অনুযায়ী আছে। আর পশ্চিম দিকে মাথা দিয়ে অবশ্যই অবশ্যই জবাই করতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের এলাকায় কার কোন এলাকায় কীরকম ঝড় হয়েছে অবশ্যই আমাকে বলবে। আমাদের এদিকে তো প্রচুর প্রচুর, আমাদের এখানে আম গাছ জাম গাছ সবই ভেঙে পড়ে গেছে, এতটা এতটাই ঝড় হয়েছে। আমাদের কুঠির বাড়িতে অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো প্রচণ্ড ঝড় হয়েছে আমাদের কুষ্টিয়াতে। তো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখন যেহেতু মুরগিটা পরিষ্কার করছি, তারপরও আমাদের এখানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, তার সাথে বাতাস হচ্ছে। তো তার ভিতরেও কি করব, রান্না তো করাই লাগবে, ভিজে পড়ে রান্না করতে হচ্ছে, কারেন্ট নেই, এতটাই কষ্ট হচ্ছে যে তোমাদের কাছে কি বলবো। তারপরও ভাবলাম তোমাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করি, কারণ আমার নিজের লালিত পালিত মুরগিটি, তার জন্য খুবই কষ্ট হচ্ছিল, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু আমাদের এখানে কারেন্ট নেই, তার জন্য ফ্রিজ তো খোলাই যাচ্ছে না, তাই আমি এখানে মুরগিটিকে হলুদ এবং সামান্য একটু নুন দিয়ে জাল দিয়ে রাখবো। আমি যেহেতু আজকে রাত হয়ে গেছে, তার জন্য আমি কাল সকালে এটিকে রান্না করব। তো চলে এলাম সকালবেলা। তো সকালবেলা এসে যেহেতু রান্না করব খাওয়া দাওয়ার জন্য, তার জন্য আমি এখানে রান্না করতে চলে এসেছি। ফার্স্ট টাইম আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়ে তারপর এখানে আমি আদা বাটা করে রেখেছি। আমার ব্লেন্ডারও বর্তমানে কি বলবো, কারেন্ট যেহেতু নেই তো ব্লেন্ডার চলে কিভাবে, তাই পাটাতে আদা বাটা করে নিয়েছি। নিয়ে আমি মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, হালকা করে ভেজে নিতে হবে। আর এই আদা বাটা করে মশলা খেতেও কিন্তু খুবই খুবই মজা। তোমরা ব্লেন্ডার নাই বলে যে তোমরা অনেকেই মনে করতে পারো যে আপু আসলে বাটছে না, বাট আদা বাটা করে যে কোনো জিনিস তোমরা যদি রান্না করো অনেক অনেক ভালো লাগবে। তাই বলে আদা এবং জিরাটা তোমরা মাস্ট বি ভালোভাবে বেটে নিও। তো আমি এখানে এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিব জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো নুন। অবশ্যই তোমরা এদিকে খেয়াল করবা। দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটিকে কষিয়ে নিচ্ছি। আর এলাচ এবং দারচিনি, গরম মশলা সব কিছুই আমি বেটে দিব। বেটে দিলে এটির ফ্লেভার খুবই খুবই ভালো আসে আর খুবই খুবই টেস্টি হয়। সেই দিকে তোমরা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবা। আর তোমাদেরকে কি বলবো, আমার এতটা এতটাই কষ্ট হচ্ছিল, কারণ কারেন্ট নেই, তারপরে এইভাবে রান্না করতে আসা ভিজে পড়ে। কিন্তু কি করব, যেহেতু আমার একটা বেবি আছে, তার জন্য তাকেও তো খাওয়ানোর প্রয়োজন। তো তার জন্য আমি আলাদা করে রান্না করেছি আর তোমাদের মাঝে শেয়ার করছি এই রেসিপিটি আমাদের জন্য। তো আমার মশলাটিকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি যেই মাংসটি কাল রাত্রে আমি রেখেছিলাম হলুদ এবং নুন দিয়ে জ্বালিয়ে, সেই মাংসটি আমি তুলে দিয়ে দিচ্ছি। পানিটি এখন দিব না, পানিটি দিব মশলা কষানোর পর। তো আমি খুব ভালোভাবে সবগুলিকে তুলে নিচ্ছি, তোমরা দেখতে পারছো। তো আমি সবগুলোকে তুলে নিয়ে তারপর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু দেশি মুরগি একটু সময় লাগবে রান্না করতে, তার জন্য এখানে আমি জাস্ট দশ মিনিট ধরে কষিয়ে নিব খুব ভালোভাবে, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ে। তো কষানোটাই আসলে মেন জিনিস। যারা কষানো জিনিসটা বোঝো না তাদের কিন্তু তরকারিটা অত ভালো হয় না। অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কষিয়ে নেওয়ার জন্য। আর তারপরেও তোমার মাটির চুলাতেই রান্নার যে স্বাদ হয়, গ্যাস বা ইন্ডাকশন ওভেনে কিন্তু সেই রকম স্বাদ হয় না। তার জন্য আমি মাঝে মাঝেই চলে আসি তোমাদের মাঝে এইরকম রান্নার রেসিপি নিয়ে, তাও চুলাতে। তো আমি ঢেকে দিয়ে অপেক্ষা করব জাস্ট দশ মিনিট পর্যন্ত। তো দশ মিনিট পর আমি ফিরে এলাম, তোমরা দেখতে পারছো তেলটিকে ছেড়ে দিয়েছে। তো আমি ভাবছি তোমাদের মাঝে, যেহেতু আমি গ্রামের মেয়ে, গ্রামে থাকি, তার জন্য আমি ভাবছি তোমাদেরকে সে তোমাদের সাথে শেয়ার করব একদম গ্রাম্য স্টাইলে রান্না। তো মাটির চুলাতে রান্না এবং তার সাথে মাটির হাঁড়িতে রান্না। তো তোমরা যদি এইরকম রান্না দেখতে চাও গ্রাম্য পদ্ধতিতে, আগেকার দিনে নানি দাদির হাতে কিভাবে রান্না করতো সেটা যদি দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি আর একটু উৎসাহিত হব। আর তোমরা তো অনেকেই জানো যে আমার একটি সবজি বাগান আছে। আমার খুবই খুবই কম সবজি কিনে খাওয়া লাগে। আমার যেহেতু গ্রামে বাড়ি, তার জন্য আমাদের এখানে সব কিছুই পাওয়া যায়। তো মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে আমি পানি দিয়ে দিয়েই আধা ঘন্টা রান্না করে নিয়ে নিলেই।